আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick. পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি এবং আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের ভালোবাসা এবং বিশ্বাসের জন্য। আমরা প্রচুর পরিমাণে অর্ডার পাচ্ছি আলহামদুলিল্লাহ, গার্মেন্টস এবং ইম্পোর্টে। ইম্পোর্টে আপনাদের আস্থা রাখার চেষ্টা আমরা করে যাচ্ছি এবং গার্মেন্টস তো আমরা গত 5-6 বছর ধরে করছি। তো ইনশাআল্লাহ আমরা অফিস নিয়েছি আপনাদের জন্য চায়নাতে, আপনারা আমাদের অফিসে ভ্রমণ করতে পারেন। পৃথিবীর যে কোনো কান্ট্রি থেকে এসে চায়না থেকে মাল কিনতে পূর্ণাঙ্গ সহযোগিতা করছে পুঁজিকম। এখন আমরা কিছুটা কনফিউজ, সকালবেলা প্রতিদিন আমি গার্মেন্টস প্রোডাক্ট নিয়ে এসে এই গোডাউনে ঘামে টেমে আপনাদেরকে ভিডিও দিচ্ছি, আবার রাত্রেবেলা দেখা যাচ্ছে কোনো চাইনিজের সাথে মিটিং করছি, সেই ছবি বা ভিডিও পোস্ট করছি। এতে কনফিউজ হওয়ার কিছু নাই। এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেকর্ডেড ভিডিও, বাকি ভিডিওগুলো কিন্তু রেকর্ডেড না। এখন আমরা আছি চায়নাতে, টিম নিয়ে চায়নাতে আছি। যাই হোক, আর আজকে আপনাদের জন্য একটা প্রিমিয়াম কোয়ালিটির টি শার্ট নিয়ে আসছি, যে টি শার্টটা আমরা আগেও একবার দুইবার দিয়েছি, কিন্তু এরপরে আর টি শার্টটা আমরা পাবো না, কারণ এটা এক্সপেন্সিভ হয়ে যাচ্ছে অনেক। কাছে নিয়ে আসো। এই ধরনের টি শার্ট ফুললি লোডেড, ম্যাক্সিমামের সাথে ফুল অ্যাক্সেসরিজ আছে, 1x1 পলি করা আছে। এই ধরনের একটা টি শার্টের বা এই ধরনের একটা জার্সি টি শার্টের প্রচুর পরিমাণ আপনার ই থাকে, প্রাইস থাকে। এই ধরনের কাট এন্ড সু করা এই ধরনের একটা টি শার্টের বা এই ধরনের একটা জার্সি টি শার্টের প্রাইস আছে মিনিমাম আপনার $35 থেকে $40 বা $30 থেকে $40, কিন্তু আপনারা দেখা যাচ্ছে $40 পুরো প্যাকেজই পেয়ে যাইতেছেন, এরকম একটা অবস্থা। তো এই জার্সিগুলোর একটাই সেটা হচ্ছে কি কি ভাইয়া, এই প্রোডাক্টগুলোতে আসলে আপনারা কালার ওয়াইজ রেশিও পাচ্ছেন না, কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কাছে নিয়ে আসো। যেমন দেখেন এখানে ঘাড়ের উপরে যে প্রিন্ট আছে সেটার উপরেও কিন্তু ই দেওয়া আছে, মানে টিস্যু পলি দেওয়া, এখানে প্রিন্ট করার লেভেল দেওয়া আছে, এখানে একটু ছোট্ট করে কাগজ লেখা কাট এন্ড সু, অনেক ডবল পার্ট মনে করতে হবে, ডবল পার্ট না, জাস্ট একটা স্টাইল। এবং প্রতিটাতে আবার নিচে কিন্তু একটা প্রিন্ট দেওয়া আছে এবং ম্যাক্সিমাম গুলোতে পিছনে প্রিন্ট আছে। কোনো কোনোটাতে লেখা আছে এক্স কে, কোনো কোনোটাতে ওয়াই কে, ঠিক আছে। এটা সম্ভবত কোনো লোকাল আমেরিকান ব্র্যান্ডের ক্লাবের HKYK, এই লোকাল ক্লাবের হয়তো লোগো। এছাড়া প্রতিটা 1x1 পলি আছে এবং কালার আছে প্রচুর প্রচুর কালার আছে এবং সবগুলোর কোয়ালিটি একদম এলোমেলো লাগে আমার কাছে, ঠিক আছে। সবগুলোর কোয়ালিটি কিন্তু চমৎকার। এই যে কোয়ালিটির একটা টি শার্ট কিন্তু আমি নিজেও পরি।
কালারগুলো, বাকি কালারগুলো আর না খুলি, এগুলো খুললে এলোমেলো লাগে। এত সুন্দর করে ফ্যাক্টরি থেকে ই করা থাকে, আপনার পলি করা থাকে, আমরা অত সুন্দর করে পলি করতে পারি না। তো এই জার্সিটা হচ্ছে কি এমন জার্সি যেটা যে কেউ নিয়ে ব্যবসা করতে পারে, যে কেউ বলতে যে কেউ। আপনার 1 by 1 to 1 business করেন, হোলসেল করেন, রিটেল করেন, বিশেষ করে অনলাইনে যারা ব্যবসা করেন এবং যারা রিটেল করেন তাদের জন্য একদম পারফেক্ট সুপ্রিম প্রোডাক্ট। সামনে বর্ষা, এখন বর্ষা চলতে, সামনে আরো বর্ষা সিজন বাড়বে, ফুটবল খেলা, হকি খেলা, বিভিন্ন ধরনের খেলা বাড়বে, টুর্নামেন্ট হবে, অনেকেই জার্সি পরতে চাবে, একটু স্টাইল করে জার্সি পরতে চায়। আর এখন স্কুল কলেজ ইউনিভার্সিটি যারা স্টুডেন্ট আছে তারা জার্সি পরে ইউনিভার্সিটি থেকে শুরু করে সব জায়গায় যাচ্ছে। সো জার্সি একটা আলাদা কদর কিন্তু আছে। সুতরাং আমরা যারা নিতে চান নিতে পারেন। এবং এই ফেব্রিক্সটা সুপ্রিম কোয়ালিটির ফেব্রিক্স, এই ফেব্রিক্সটা চায়না থেকে এনে বানায় আবার চায়নাতে প্রোডাক্ট পাঠানো হয়। তো যে কেউ বিজনেস শুরু করার জন্য একটা ইউনিক প্রোডাক্ট, একটা এক্সেলেন্ট প্রোডাক্ট চান, এইটা হচ্ছে সেই প্রোডাক্ট হতে পারে। তাছাড়া যারাই বিজনেস করেন তাদের জন্য চমৎকার একটা প্রোডাক্ট হতে পারে। সুতরাং যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। এবং এই লটের পরে সম্ভবত আর এই প্রোডাক্টটা আমরা দিতে পারবো না, দিলেও এটা এক্সপেন্সিভ হয়ে যাবে অনেক বেশি। আপনারা এটা তখন দেখা যাবে যে অন্তত পার পিস এখন যে প্রাইস কিনছে পার পিসে 40 থেকে 45 টাকা আমাদেরকে বেশি দিতে হবে, কারণ অলরেডি 50 টাকা করে এর ফ্যাক্টরি এটার যেটা সারপ্লাস প্রোডাক্ট থেকে সারপ্লাস প্রোডাক্টের প্রাইস বাড়ায় ফেলছে। সো আপনারা যদি নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আগামীকাল আবার নতুন কোনো প্রোডাক্ট নিয়ে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।